আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা ভিডিও লই এলাম আপনার মাঝে। আজকে গেছিলাম গিয়া পানসি রেস্টুরেন্ট, তো ইনো গিয়া আমি কিতা খাইছি কিতা খাইমু আপনারা দেখাইমু। খুব সুন্দর একটা ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবা। হঠাৎ দেখি রূপক ভাই কল দিছেন, দিয়া কইলা আমি কোনানো আছি, আমি কইলাম আমি তো যমুনাত আছি। কইন আইও পানসিত। পানসিত গিয়া দেখি জেলা শাখার সভাপতি কামরান আহমদ, সাধারণ সম্পাদক সৌরভ আহমদ, কেন্দ্রর সহ সাংগঠনিক সম্পাদক জাহির আরিয়ান, রূপক হাসান ভাই, আমি মারুফ আহমদ ভাই উপস্থিত আছেন এখানে। তো আসলে আমরা ইনো কোনো প্রিপারেশন ছাড়াই এখানে বোয়া, আর হঠাৎ করে তারার জানা চাইছে খাসির হালিম খাইতা, রূপক ভাইয়ের এটা প্ল্যান। তো গিয়ে আমরা দাওয়াত করা, এক একজন এক একজনের দাওয়াত করে এখানে উপস্থিত হয়েছি। খুবই ভালো লাগছে, আড্ডা দিছি, গপ করছি, সাংগঠনিক বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। আর আসলে রূপক ভাইরে যারা চিনুন তারা তো অবশ্যই জানেন রূপক ভাই কতটুকু বালা মানুষ, বা এখানে যারাই আছেন সবর মন মানসিকতা খুবই বালা, আর সবাই আমারে খাস করে বেশি মায়া করেন। তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, খাইলাম, ভালো লাগলো। তো ভাবলাম আপনারা আমাদের একটা ভিডিও তুলিয়া ধরি আপনারা দেখাই। যারা পানসির খাসির হালিম খাইছেন না, আইয়া খাইয়া যাইবা, সেই একটা স্বাদ লাগে পানসির খাসির হালিম নান দিয়া। আমার এই ভিডিওটা যদি আপনারা ভালো লাগলে শেয়ার দিবা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, আমার মিনহাজ আহমেদ পেজ ফলো দিবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভালো থাকবা।